ইসলামী শরিয়া ভিত্তিক প্রমাণিত মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেস্ত কিন্তু সেই সন্তান যখন মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখে এমন নরকীয় ঘটনা আর কখনো দেখা যায়নি তবে বগুড়ায় ঘটে গেল এমন অলৌকিক ঘটনা মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে পুলিশের কাছে গিয়ে তিনি নিজেই নালিশ করলেন পরবর্তীতে বিভিন্ন তদন্তের মাধ্যমে ধরা খেলেন আসুন সর্বশেষ র্যাবের অভিযান ও সেই ব্যক্তির কাছ থেকে বা ওই সন্তানের কাছ থেকে বিস্তারিত জানবো আমরা রিপোর্টের ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন দর্শক আসুন স্ক্রিনে যেন মনে হলে আমি ফ্রিজটা উঠেছিলাম ফ্রিজ উঠানোর পরে দেখেছি বাসার ডিপ ফ্রিজ থেকে মায়ের মরদেহ উদ্ধারের আগে বাবা আর মামাদের সাথে নিয়ে মাকে খোঁজাখুঁজি করেছিল ছেলে সাত দিন আজিজুর রহমান ফ্রিজ থেকে মরদেহ উদ্ধারের পর গণমাধ্যমের সামনে এভাবেই কেঁদে কেঁদে মায়ের মরদেহ উদ্ধারের বর্ণনা আর অপরাধীর শাস্তি দাবি করেছিল আলিম দ্বিতীয় বর্ষ পড়ুয়া এই তরুণ আল্লাহ যেন শহীদের মর্যাদা দান করেন আমাকে জান্নাত নসীব যারা করেছে যারা করেছে তাই করে আইনের আওতায় আনা হোক বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার এই হত্যাকাণ্ডের দুদিন পর রহস্য উদ্ঘাটনের খবর জানায় র্যাব সংবাদ সম্মেলনে র্যাবের দাবি হাত খরচের পাঁচশো টাকা না পেয়ে বাঘবিতণ্ডার জেরে সাদ নিজেই শ্বাসরোধ করে হত্যা করে মা উম্মে সালমাকে পরিবারের পক্ষ থেকে জানানো হয় যে এখানে ডাকাতির চেষ্টা করা হয়েছিল ডাকাতির অংশ হিসেবে গৃহবধূকে বাসা একা পেয়ে হত্যাকাণ্ড সম্মুধিত হয় পরবর্তীতে এই ঘটনার প্রেক্ষিত হয় শৃঙ্খলা অর্থাৎ বাহিনীরা হচ্ছে তদন্তে নামে মাঠে আর তুই অংশ হিসাবে আমরা গতকালকে বিকাল থেকে হচ্ছে এটা পূর্ণ তদন্তে আমরা হচ্ছে নামে এখন তদন্তেও করে হচ্ছে আমরা দেখতে পাই যে আমরা আসলে তদন্ত করে হচ্ছে আমরা দেখি যে যখন আমরা আসি দেখি যে করে হচ্ছে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে ঘরের ভিতরে বাইরে থেকে বহিরাগত কেউ হচ্ছে ঢুকে নেই তখন হচ্ছে আমাদের সন্দেহ কেন্দ্রীভূত হয় হচ্ছে পরিবারের সদস্যদের প্রতি এবং ঘরের ঢোকার যে প্রবেশপথ বা দরজা ছিল ওই ফ্ল্যাটের দরজা অক্ষত থাকে কিন্তু বাড়ির ভিতরে হচ্ছে গৃহবধূ হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং বাড়ির আলমারিতে কিছু আঘাতের চিহ্ন আছে বা ভাঙচুরের কিছু ঘটনা আছে এর এটা প্রতীয়মান হয় যে ঘরে এমন কেউ ঢুকেছে যার কাছে ঘরে ঢুকার চাবি আছে তো ঘরের চাবি হচ্ছে তিনটা ছিল দুইটা হচ্ছে বাসায় গৃহবধূর কাছে থাকতো আর একটা হচ্ছে তার ছোট ছেলের কাছে এবং আমরা টেকনোলজি পর্যালোচনা করে দেখে আমরা দেখেছি হচ্ছে ওই সময়ে সেখানে অবস্থান এবং তার ছোট ছেলে তাদের বক্তব্য থেকে এটাও স্পষ্ট হয় যে আজিজা মানে ছোট ছেলে যে সাদ সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার প্রেক্ষিতে তার বাবা আসে তারপরে আজিজুর রহমান তারপর হচ্ছে তার মামারা আসে সে হচ্ছে খুব ব্যাপক পূজা শুরু করে পরবর্তীতে আবার এই ছেলেই ছোট ছেলে সাদ সে ডিপ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে এর প্রেক্ষিতে হচ্ছে আমরা ন্যারো ডাউন করে আর কি যে সাদের উপরে আমাদের একদম মানে এইভাবে হচ্ছে আমরা সাদের উপরে চলে আসি টেকনোলজি প্লাস হচ্ছে লজিক্যাল ডিডাকশনের মাধ্যমে এখন এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল ডানা প্রামাণিক এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম গঠিত সম্পর্ক ছিল এবং তার যে উক্তি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজি মাধ্যম মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজেকশনের বিষয় ছিল টাকা পয়সা লেনদেন ছিল আমরা ধারণা করতে সেটা হয়তো অনলাইন টুকটাক জোয়া খেলতে পারে যাই হোক তার টাকার একটা ডিমান্ড ছিল সেই হিসাবে সে পাঁচশো বা এক হাজার টাকা প্রায় হচ্ছে তার বাবার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি না বলে এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরা পেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাক বিতন্ডা ঝগড়া এগুলো হয়েছে এগুলোর প্রেক্ষিতে তার মার সাথে তার একটা ক্ষোভ ছিল মার উপরে দিন দশ তারিখ সকালবেলা নিয়ে তাদের বাক হয় এর প্রেক্ষিতে সে সকালবেলা রাগ করে রাস্তা না খেয়ে হচ্ছে সে মাদ্রাসায় চলে যায় কামিল মাদ্রাসা সেখানে হচ্ছে সে ইন্টার সেকেন্ড ইয়ারে প্রথম ওখান থেকে হচ্ছে সে এগারোটার দিকে যখন বিরতি দেয় মাঝখানে যে বিরতিটা সেখানে হচ্ছে সে মাদ্রাসা থেকে চলে আসে চলে এসে আশেপাশে ঘোরাফেরা করে এবং আহ থেকে দিকে হচ্ছে সে বাসায় ঢুকে নিজের যে চাবি ওই চাবি খুলে দুধে উঠে দেখতে পায় তার মা হচ্ছে বটি দিয়ে সবজি কাটাকুটি করতেছে এবং আমরাও ঘটনাস্থ পরিদর্শন করে দেখছি যে উনি রান্নার দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছিলেন তো তখন হচ্ছে সে ঢুকে তার মাকে পিছন থেকে জাপতে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যান এবং এই ভদ্রমহিলা মারা যাওয়ার প্রেক্ষিতে যখন ধস্তাধস্তি হয় তখন হচ্ছে এই বটিতে আঙুলের তর্জ নিলে গিয়ে হচ্ছে বেশ কিছুটা কেটে যায় এটাও ভদ্র মহিলার শরীরে বা ভিক্টিমের শরীরে হচ্ছে আঘাতের চিহ্ন আছে এছাড়া আর কোন আঘাতের চিহ্ন ছিল না তারপরে সে হচ্ছে এটা হাত পা বেঁধে ওনা দিয়ে হাত পা বেঁধে হচ্ছে ডিপ্রিজের ভিতরে লুকিয়ে রাখে তখন সে কি করতে বিমোর হয়ে যায় যে আমি এখন কি করব তখন হচ্ছে সে আবার বাসা থেকে বেরিয়ে যায় আবার হচ্ছে সে ঢুকার নাটক করে সুন্দর করে ঢুকে ও না এই মারার পরে হচ্ছে সে এটাকে ফ্রিজে ঢুকানি পরে হচ্ছে বাসায় যে কুড়াল আছে কুড়াল দিয়ে হচ্ছে আলমারিতে বেশ কয়েকটা ভাঙচুর করে এই করে হচ্ছে তারপরে সে বেড়ে যায় বেড়ে যাওয়ার পরে হচ্ছে সে আবার বাসায় ঢুকে ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারপরে হচ্ছে সেই যে নাটকটা আর কি যে আত্মীয় স্বজনকে দিয়ে যে মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বাসায় এরকম ভাঙচুর হয়েছে এখানে ডাকাতি হয়েছে বা ডাকাতির প্রচেষ্টা হয়েছে এই পুরো নাটকটা হচ্ছে সে সাজায় কিন্তু এই হচ্ছে তার ব্যাখ্যা আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন এমন কুলাঙ্গার সন্তান যেন কোনো মায়ের কোলে পৃথিবীতে না আসে সবাই কমেন্টে আমিন লিখবেন দর্শক কবরস্থান থেকে শিশুর কান্নার আওয়াজ কাছে গিয়েই দেখা গেল অলৌকিক বিষয় দশ মাস দশ দিন মা গর্বে ধারণ করলেও আর হয়তো বা কাছে রাখতে পারেননি তাই কবরস্থানে ফেলে রেখেই পালাতে বাধ্য হয়েছেন তারা আসুন সর্বশেষ এ বিষয়ে বিস্তারিত রিপোর্ট জানবো সকালবেলা কবরস্থান থেকে শোনা যাচ্ছিল কান্নার আওয়াজ প্রথমে সবাই ভরকে গেলেও পরবর্তীতে কান্নার আওয়াজের উৎস খুঁজতে কবরস্থানে গিয়ে পাওয়া যায় ফুটফুটে এই নবজাতক কন্যা শিশুকে আরেকজন মানুষ ছিলেন ওখানে তখন আমি কয়েকজন অনেক বই পেয়ে গেছিলাম যে হঠাৎ খবরের উপরে বাচ্চা সান্না আওয়াজ তো আরো কয়েকজন মানুষকে ডেকে আমরা আনি আমাদের পরিচিত আনার পর ওদেরকে বলি যে যাও বাচ্চাটিকে তুলো ওরা বই পেয়ে তুলতে ছিল না তখন আমি জোর করে ওদেরকে তুলো এগারো নভেম্বর এমনই এক রহস্যজনক ঘটনা ঘটে সিলেটের ফেঞ্চুগঞ্জে উপজেলার ঘিলাছড়া ইউনিয়নের ঘিলাছড়া গ্রামের একটি কবরস্থান থেকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয় একদিন বয়সী এই নবজাতক শিশুটিকে স্থানীয় সূত্রে জানা যায় কবরস্থানের রাস্তা দিয়ে হাঁটার সময় বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পান তাহমিনা বেগম নামের স্থানীয় এক নারী কান্নার শব্দ শুনে ভেতরে প্রবেশ করার পর কবরস্থানের উপর নবজাতক সেই শিশুটিকে দেখতে পান সেই নারী অনেক বই পেয়ে গেছিল সবাই আমার তুলে দিয়ে বাচ্চাকে বলছে যে এখন আমরা কি করব। এখন এই সময় হঠাৎ আমি স্কুলে আসার সময় ওরা অনেক বই পেয়ে গেছে যে বাচ্চাটিকে কি করবে তখন আমিও খুলে নিচ্ছি যখন তখন আমার কাছ থেকে আছেও নিতে চাচ্ছে না বাচ্চাটিকে আমি হঠাৎ এখন কি করব স্কুলে আসার সময় বাচ্চাটিকেও কি করব খুলে নিয়ে আমি আবার সুজা আমার বাড়িতে চলে যাই তাহমিনা বেগম জানান স্থানীয়দের সহায়তায় শিশুটিকে উদ্ধার করতে সক্ষম হন তিনি কবরস্থান থেকে শিশু উদ্ধার করাকে কেন্দ্র করে গ্রামবাসী অনেক ভয় পেলেও নির্ভয়ে শিশুটিকে নিজের কোলে তুলে বাড়ি নিয়ে যান তিনি এমনকি এই খবর চারদিকে ছড়িয়ে পড়লে বাচ্চাটিকে দেখার জন্য তাহমিনার বাড়িতে ভিড় করতে থাকেন অনেক উৎসুক জনতা এছাড়া নবজাতকের নাম তাসনিম দেওয়া হয়েছে বলেও জানান এই নারী তাহমিনার সাহসিকতা ও মানবিকতার প্রশংসা করেন স্থানীয়রা ঘিলাছড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান তাহমিনা যা করেছেন সেটি বেশ প্রশংসনীয় এ বিষয়ে উপজেলা কর্মকর্তা জনি রঞ্জন দেব জানান শিশুটি তাহমিনার পরিবারের কাছে আছে সুস্থ আছে স্বজনদের সন্ধান পাওয়া না গেলে সমাজ অফিস থেকে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে আজকে এবং দিন আমাদের দেখতে চাচ্ছি কোনো আত্মীয় স্বজন আসে কিনা আমরা খোঁজ খবর নিচ্ছি ফেসবুকের মাধ্যমে যদি কেউ আসে তার বাচ্চাটা দাবি করে তখন আমরা তাদের হাতে প্রপার ইয়েতে পৌঁছাই দিব আর হলে হচ্ছে যে যদি কেউ দত্তক নিতে চায় অথবা হচ্ছে যে যদি এরকম কাউকে না পায় তাহলে আমাদের উপজেলা শিশু কল্যাণ বোর্ড আছে সেই বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে আমাদের ছোট ছোটোমনি নিবাস আছে ওইখানে পাঠিয়ে এছাড়া ফেনসুগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান পরিচালক ডাক্তার মোহাম্মদ রাশিদুল হক জানান হাসপাতালে নিয়ে আসার পর পরীক্ষা নিরীক্ষা করে আমরা বাচ্চাটিকে সুস্থ এক দুদিনের বাচ্চা দেখি এবং পরবর্তীতে তাকে প্রয়োজনীয় খাবার দেওয়ার ব্যবস্থা করি বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ রয়েছে আমাদের কাছে এনেছে মূলত চিকিৎসা বা বাচ্চাটা দেখার জন্য বাচ্চা সুস্থ না অসুস্থ আমরা দেখেছি পরীক্ষা করা পরে আমরা দেখলাম যে বাচ্চাটা নবজাতক এক দুদিনের বাচ্চা হবে এবং এটা কোনো শারীরিক কোনো সমস্যা নাই আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম সো ভিডিও এই পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সফল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আসসালাম আলাইকুমুল্লাহ